আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার সকল বিষয় সিলেবাস দেখাবো। যদিও এই চ্যানেলে প্রশ্নসহ প্রতিটি বিষয়ের আলাদা ভিডিও রয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখে নিতে পারো। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী ষষ্ঠ। এখানে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ যে সিলেবাসটি অনুসরণ করতে হবে দেখো। প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করে এক থেকে আট পৃষ্ঠার পড়াগুলো। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি নয় থেকে উনিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি বিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিতি হই পঞ্চান্ন থেকে একষট্টি পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি বাষট্টি থেকে পঁয়ষট্টি এবং একাত্তর থেকে ছিয়াত্তর পৃষ্ঠা। এরপরে দেখো ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, এখানে উনানব্বই থেকে একশো দুই পৃষ্ঠা এবং একশো বিশ থেকে একশো আঠাশ পৃষ্ঠা। এখন দেখব আমরা গণিত বিষয়। গণিত বিষয় ষষ্ঠ শ্রেণী। তোমাদের এখানে পঞ্চম অধ্যায় থেকে ঐকিক নিয়ম ও শতকরা এবং অনুপাত, এখানে একশো তিন থেকে একশো সাতত্রিশ পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় দৈর্ঘ্য মাপি, এখানে একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশ পৃষ্ঠা। শিক্ষার্থীরা এরপরে দেখো গণিত বিষয়ের বীজগণিতীয় রাশির জগৎ, এখানে একশো উনপঞ্চাশ থেকে একশো সাতষট্টি পৃষ্ঠা। সরল সমীকরণ একশো আটষট্টি থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা। জ্যামিতির আকৃতির গল্প, এখানে একশো নব্বই থেকে একশো একুশ পৃষ্ঠা। তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ একশো বাইশ থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা। এখন দেখব তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি এই সাবজেক্টটি। শিক্ষার্থীরা তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি অনুরোধ থাকবে তোমরা আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। দেখো এখানে তোমাদের the missing tenth man, এখানে তেতাল্লিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা। A day in the life of Mina, এখানে একান্ন থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত। এরপরে পোলাইটনেস, এখানে সাতষট্টি থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। মিটিং অ্যান্ড ওভারসিজ ফ্রেন্ড, এখানে একাশি থেকে আটাশি পৃষ্ঠা পর্যন্ত। এরপরে মাই বুক, এখানে একশো থেকে একশো চার পৃষ্ঠা। আরশিস লেটার, এখানে একশো পাঁচ থেকে একশো দশ পৃষ্ঠা পর্যন্ত। এরপরে দেখো শিক্ষার্থীরা, এরপরে রয়েছে তোমাদের a fresh pair of eyes, এখানে একশো এগারো থেকে একশো বিশ পৃষ্ঠা পর্যন্ত। কিং লেয়ার, এখানে একশো সাতাশ থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এখন দেখব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান। শিক্ষার্থীরা দেখো এখানে তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য যে অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে, যেমন এখানে আকাশ কত বড়, অর্থাৎ অধ্যায় দুই পৃথিবী ও মহাবিশ্ব এক পনেরো থেকে ছাব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি অধ্যায় এক বিজ্ঞান ও প্রযুক্তি পৃষ্ঠা একশো এক থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত। গতির খেলা অধ্যায় তিন গতি এখানে সাতাশ থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। অধ্যায় নয় বল ও শক্তি পৃষ্ঠা উননব্বই থেকে বিরানব্বই এবং সাতানব্বই থেকে একশো। রোদ জল বৃষ্টি অধ্যায় সাত আবহাওয়া ও জলবায়ু পৃষ্ঠা ছেষট্টি থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত। রান্নাঘরের ল্যাবরেটরি এখানে অধ্যায় চার পদার্থ ও তার বৈশিষ্ট্য পৃষ্ঠা হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ এবং একচল্লিশ থেকে বিয়াল্লিশ। অধ্যায় চার পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব পৃষ্ঠা হচ্ছে উনআশি থেকে সাতাশি। শিক্ষার্থীরা, এর পরবর্তীতে অধ্যায় রয়েছে তোমাদের আমাদের যারা প্রতিবেশী অধ্যায় ছয় উদ্ভিদ প্রাণী ও অণুজীবী, অর্থাৎ এখানে পৃষ্ঠা চুয়ান্ন থেকে পঁয়ষট্টি। নানা কাজের কাজই এখানে অধ্যায় নয় বল ও শক্তি পৃষ্ঠা হচ্ছে বিরানব্বই থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, এখানে দেখো ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, এখানে তোমাদেরকে যে অধ্যায়গুলো পড়তে হবে এখান থেকে তোমাদের আমাদের বিদ্যালয় পত্রিকা তেইশ থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন উনচল্লিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা সাতান্ন থেকে পঁচাত্তর, শিখনের জন্য নেটওয়ার্কিং ছিয়াত্তর থেকে আটানব্বই পৃষ্ঠা পর্যন্ত। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী, এখানে তোমাদেরকে বিজ্ঞানের চোখ দিয়ে দেখি চারপাশ, এখানে ছত্রিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাস ও ভূপ্রকৃতির প্রভাব ছিয়াশ তেষট্টি থেকে তিয়াত্তর পৃষ্ঠা। হাজার বছর পথ অতিক্রমায় বাংলা অঞ্চলের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এখানে একশো পাঁচ থেকে একশো তেরো। প্রাকৃতিক ও সামাজিক কাঠামো একশো সতেরো থেকে একশো তেত্রিশ, সমাজ ও সম্পদের কথা একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি। ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এই সাবজেক্টটি দেখো শিক্ষার্থীরা, এখানে তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে এখানে বলা হয়েছে অভিজ্ঞতার নাম আগামীর স্বপ্ন, এখানে চুয়াল্লিশ থেকে আটান্ন পৃষ্ঠা, আর্থিক ভাবনা উনষাট থেকে আটাত্তর পৃষ্ঠা, আমার জীবন আমার লক্ষ্য উনআশি থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা, দশে মিলি করি কাজ সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা, স্কিল কোর্স এখানে চারা রোপণ ও তার পরিচর্যা একশো তেরো থেকে একশো বত্রিশ পৃষ্ঠা। স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণী, এখানে যে অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে এখান থেকে প্রথম অধ্যায় এখানে সুস্থ থাকি আনন্দে থাকি নিরাপদ থাকি এক থেকে চল্লিশ পৃষ্ঠা, আমার কৈশোরের যত্ন একচল্লিশ থেকে পঞ্চান্ন পৃষ্ঠা, চলো বন্ধু হই ছাপ্পান্ন থেকে একাত্তর পৃষ্ঠা, চলো নিজকে আবিষ্কার করি বাহাত্তর থেকে আটাশি পৃষ্ঠা, অনুভূতি ও প্রয়োজনের কথা বলি উনানব্বই থেকে একশো উনিশ পৃষ্ঠা।
ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি, এখানে স্বাধীনতা তুমি সংশ্লিষ্ট অভিজ্ঞতা, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের আলোকে ছবি আঁকা, নাচ, গান, কবিতা, ছড়া লেখা আবৃত্তি করবে। এরপরে নব আনন্দে জাগো, এখানে গ্রীষ্মকালের দৃশ্য, পয়লা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে আঁকা, গড়া, গান, নাচ, কবিতা, ছড়া ইত্যাদি। আর তার আত্মীয়, এখানে যে কাজগুলো রয়েছে। এরপর বৃষ্টির ধারা বর্ষা, এখানে বর্ষা প্রকৃতির ছবি আঁকা, বর্ষার গান, কবিতা আবৃত্তি, পছন্দের গানের সাথে নাচের মুদ্রা। এটা হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণী। এখানে যে অধ্যায়গুলো রয়েছে আমরা সেগুলো দেখিনি। শিক্ষার্থীরা, এখান থেকে তোমাকে বার্ষিক পরীক্ষার জন্য এই যে অধ্যায়গুলো পড়তে হবে। দেখো, প্রথম অধ্যায় রিসালাত আখিরাত বারো থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় অজু গোসল তায়াম্মুম বত্রিশ থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় সূরা আল ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, সূরা আল ইখলাস। এরপরে অর্থসহ মুনাজাতের তিনটি আয়াত আটান্ন থেকে সাতষট্টি এবং একাত্তর থেকে বাহাত্তর। চতুর্থ অধ্যায় তোমাদের সম্পূর্ণ আশি থেকে সাতান্ন পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরানব্বই থেকে একশো তিন, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহ একশো পাঁচ থেকে একশো নয় এবং হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহ। ষষ্ঠ অধ্যায় থাকবে তোমাদের সম্পূর্ণ একশো দশ থেকে একশো পনেরো পর্যন্ত। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা। এখানে তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে, দেখো, প্রথম অধ্যায় একুশ থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় অধ্যায় চব্বিশ থেকে আঠাইশ, উনত্রিশ থেকে একত্রিশ, বত্রিশ থেকে তেত্রিশ, চৌত্রিশ থেকে ছত্রিশ, চল্লিশ থেকে আটচল্লিশ, এরপরে তৃতীয় অধ্যায় আটান্ন থেকে পঁয়ষট্টি। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদেরকে তৃতীয় অধ্যায় থেকে আরও পড়তে হবে আটান্ন থেকে পঁয়ষট্টি, আটষট্টি থেকে তিয়াত্তর এবং একাশি থেকে একানব্বই। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সবগুলো সাবজেক্টের সিলেবাস। শিক্ষার্থীরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা। কোনো কিছু জানার থাকলে এই ভিডিওতে কমেন্ট করার সুযোগ থাকবে না, তোমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম যে কোনো ক্লাসের ভিডিওতে তোমরা কমেন্ট করে তোমাদের মতামত জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।